এইখান থেকে এইটাতে ওইটাই, ওইটাতে এইটাই, এভাবে দিতে থাকো।
হ্যাঁ, ঢালো, ঢালো, ঢালো।
বিয়ে যে একটা করে পরবর্তী আরো 10টা করা যাবে।
আরে, এই, ফোনতে কথা বলছিস না?
ছবি ধরা লাগবে না, ছবি ধরিস নি। হ্যাঁ? ছবি ধরিস নি। ছবি দিয়ে আমার ধ্যান থাকবে।
হ্যাঁ, দাঁড়াও। দুধ দাও, হ্যাঁ। হ্যাঁ। এবারে আস্তে আস্তে দাও।
আর জীবনেও করবো না। আমি সম্পর্ক করে ভালোবেসে এই রিক্তা নামে মেয়েটাকে, এই যে মেয়েটাকে আমি বিয়ে করি। বিয়ে করার পরে দীর্ঘদিন আমার সাথে প্রায় 4-5 বছর সংসার করে। ও আমারে বলছে যে তুমি অজু করে নাও, সকালবেলা অজু করে নাও, তোমার কোরআন শরীফ মাথায় দেবো। আমি বললাম, কেন আমার কোরআন শরীফ মাথায় দিবা? সে বলল, কোরআন শরীফ মাথায় নিয়ে তোমাকে বলতে হবে যে তুমি কোনোদিন আমাকে ছেড়ে কুলায় যাবা না, তোমার ভাই ভাগাড়, তোমার সন্তান আদি, বউ ছেলেবেলে, মা কাউকে দেখতে পারবা না, আমার এখানে থাকতে হবে সারা জীবন, তাহলে আমি তোমার সাথে সংসার করব, তা না হলে করব না। তখন আমি এক পর্যায়ে বললাম, এটা তো হয় না, কারণ আমার একটা সংসার আছে, আমার মা আছে, আমার বাপটা কিছুদিন আগে মারা গিয়েছে, আমি যদি না যাই ওদেরকে দেখবে কে? কছে আমি ওটা জানি নে, তোমাকে যদি আমার সাথে সংসার করতে হয় তাহলে কোরআন শরীফ মাথায় নিয়ে করতে হবে। তখন আমি বললাম, আমি এই শর্ত মানতে রাজি না, আমি এটা পারবো না। তখন সে বলল, তাহলে আমি তোমাকে ডিভোর্স দেবো। তারপরে সে আমাকে ডিভোর্স দিয়েছে আমার সামনে। সে কাজী ডেকে নিয়ে এসে, তার বাপ কাজী ডেকে নিয়ে এসে, সে কাজী ডেকে নিয়ে এসে, নিয়ে এসে সাক্ষীগণের মাধ্যমে পারিবারিকভাবে ডিভোর্স হয়েছে।